আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা। তো সার্কুলারটি আপনারা BRDP gov BD ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 11 জুলাই 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে, এটা কিন্তু সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে এই ওয়েবসাইটে BRDP Teletalk com BD ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে পদের নাম, প্রথম পদের নাম হলো উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। এখানে গ্রেড ও বেতন স্কেল, এখানে গ্রেড হলো নবম গ্রেড, এখানে বেতন স্কেল 22,000 হতে 53,060। এখানে 23 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, এখানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদের স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তো এখানে 2 নম্বর পদের নাম হলো সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। এখানে দশম গ্রেড, এখানে বেতন স্কেল 16,000 হতে 38,640। এখানে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে 65 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তো এখানে 3 নম্বর পদের নাম হলো গবেষণা কর্মকর্তা, দশম গ্রেড, এখানে 16,000 হতে 38,640 বেতন স্কেল। এখানে লোক সংখ্যা 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তো এটা কিন্তু BRDP Teletalk com BD ওয়েবসাইটে কিন্তু আপনাদের সরাসরি আবেদনটি করতে হবে। আবেদন শুরুর তারিখ হলো 15/7/2024 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ হলো 14/8/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত আবেদনটি করা যাবে। তো এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদন ওয়েবসাইটও কিন্তু এটা BRDP Teletalk ওয়েবসাইটে কিন্তু আপনার আবেদনটি করতে হবে। ও না।